TMC পির কথা যেহেতু বলেছো, আমি TMC পি হিসেবেই বলতে পারি যে মনোজিৎ মিশ্রর যে ঘটনা বা ও যেভাবে একটা পদে ওখানে আবার নিযুক্ত হয়েছিল, মানে একটা কর্মচারী পদের কথা বলছি, এটা কি হওয়া যায়? আমার আমি এটা আমারও এটা প্রশ্ন, মানে সে সেই দাদা দীর্ঘদিন ওই কলেজে কলেজটা চালাবে বলে, কলেজটা দেখবে বলে সে সেই পদে নিযুক্ত হচ্ছে, এটা তো হওয়া সম্ভব নয় না। মানে আমি নিজে প্রেসিডেন্সি যাদবপুর থেকে পাস আউট হয়ে যাওয়ার পর আমি কিন্তু সেই সংগঠনের দায়িত্বে নেই। আমি নিজে দলকে বলেছিলাম গিয়ে, এটা যাচাইও করতে পারে কেউ, যে আমি দলকে বলেছিলাম যে আমি পাস আউট হয়েছি, আমি আর ওই সংগঠনের দায়িত্ব এই মুহূর্তে ওখানে নেব না। তাহলে আমার মধ্যে যদি সেই বিবেকটা কাজ করে, ওর মধ্যে কাজ করা উচিত ছিল। তুমি আমাকে প্রশ্ন করলে না এটা কি, তার মানে এটা কি হয়ে থাকে, এটা তৃণমূল ছাত্র পরিষদের হয়ে থাকে? আমিও তৃণমূল ছাত্র পরিষদের, তাহলে আমার মধ্যে যদি এই বিবেকটা জাগ্রত হয়, ওর মধ্যে কেন হলো না? আরো পাঁচজনের মধ্যে কেন হবে না? আমার বক্তব্য এখানে, আমি যদি নিজে এটা ভাবতে পারি যে আমি করব না, তাহলে মনোজিৎ কেন এটা বলতে পারলো না ও করবে না? এবং আজকে যারা যারা ওর বিরুদ্ধে কথা বলছে, তোমার চ্যানেলেও যারা যারা বলছে, তারা তো মোরালেস সবাই ওই কলেজেরই, মোটামুটি মোটামুটি ধরে নিচ্ছে ওই কলেজেরই। তা আমার বক্তব্য আজকে এই যে monojit মিশ্ররা বাড়লো কেন, কেন বাড়লো, তাদের সঙ্গে ঘটনাগুলো ঘটালো কেন, এটা তো তারাও প্রশ্ন করবে, এটা তো সবাই প্রশ্ন করবে, ওই অঞ্চলের প্রত্যেকে, মানে ওই দক্ষিণ কলকাতায় যারা রাজনীতি করে প্রত্যেকের প্রশ্ন হওয়া উচিত আমার মনে হয় ব্যক্তিগতভাবে।
তার কতটা প্রভাব যে সেখান থেকে সে গার্ডকে বের করে দিয়ে, মানে যে মেইন গার্ড ছিল তাকে বের করে দিয়ে সেই গার্ড রুমের যে বোর্ড রয়েছে সেটাকে সে ব্যবহার পর্যন্ত করেছে। কত বড় প্রভাব একটা বেড হিসেবে সে ইউজ করেছে এবং একটা সিসিটিভিও ভেতর দিকে কাজ করেনি, মানে সে সবটা জানতো এবং গার্ডও ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। তার মানে তার কতটা ক্ষমতা এটা বুঝে নিতে হবে।
সিসিটিভির বিষয়ে আমি তোমার থেকে জানলাম, সত্যি যদি এইটা ঘটে থাকে, মানে সিসিটিভি গুলোও যদি কাজ না করে, তার মানে সত্যি তো তার
সিসিটিভি কাজ করেছে বাইরের দিকগুলো, ভেতর দিকটা আর কিছু করেনি।
মানে আমি আমি আজকে এইটাই আমি তোমাকে বলছিলাম প্রথমে যে কেউ কেউ ভুল করবে, কেউ কেউ ঘটনা ঘটাবে, কেউ কেউ করবে, তার জন্য আজকে আমাদেরকে জবাবদিহি করতে হবে। তারপরেও আমরা যদি ভুলকে ভুল বলি, তারপরেও আমাদেরকে স্লাট শেমিং এর শিকার হতে হবে। এইটা তো, এই দিনটা তো আমি দেখবো বলে কোনোদিন আমার মনে হয় না আমার বাবা মাও কোনোদিন এই দিনটা তার মেয়েকে দেখাবে বলে আমাকে পৃথিবীতে এনেছিল।
এমনকি আজকে আমাদের চ্যানেলে যে মেয়েটির বক্তব্য আমরা শুনিয়েছি, সবাইকে শুনিয়েছি এবং যারা এখনো শোনেননি তারা অবশ্যই শুনবেন। তার গলাটা আমরা চেঞ্জ করেছি কারণ তারও তো একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে। সে বলছে, মানে একটা মেয়ে হয়ে বলতে খারাপ লাগছে যে আমার জিন্স নামিয়ে অন্তর্বাস ছিঁড়ে মানে এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে। এটা কি কোথাও মেনে নেওয়া যায়? কারণ শুধুমাত্র একা মনোজিৎ যে এর সঙ্গে জড়িত এটা তো মনে হয় মনে হয় না যে একা এক মনোজিৎ হলে সে ধরা পড়ে যেত। মানে এরকম কত কত মনোজিৎ বিভিন্ন জায়গায় ঢুকে রয়েছে এবং আশকারাটা কে দিচ্ছে?
একদম। এই আশকারা দেওয়ার ব্যাপারটা তো একটা অদৃশ্য বিষয়, অদৃশ্যটা আমি বলতে পারবো না, কারণ সেটা দৃশ্যমান নয়। দৃশ্যমান হলে আমি বলতে পারতাম, তোমার চ্যানেলে এসে কেন সব চ্যানেলেই বলতে পারতাম, অদৃশ্য বলে আমি হয়তো বলতে পারবো না। তবে যেই দিচ্ছে তার একটা টাইমের পর বোঝা উচিত ছিল যে মনোজিৎ মিশ্রকে আর বাড়তে দেওয়া যাওয়া উচিত নয়, আর বাড়তে দেওয়া উচিত নয়, আর নয়। সে যখন তখনও বোঝেনি, তাহলে আজকে তো এই দিনটা দেখতে হতোই। আমার বক্তব্য এইখানেই। monojit Mishra তো এটা প্রথম ঘটনা নয়, এর আগেও তোর ঘটনা ঘটেছে
না, আগেও ঘটেছে। এবং আমরা মিডিয়া যখন খবরটা জানি, তুমি যখন জানো, সেরকম সবাই জানে।
একদম। এবং ওর যে ঘটনাক্রম সেটা তো খুব বেশি ভালো, মানে ধরো একটা কলেজে সিসিটিভি ভেঙেছে, তার একটা মিনিমাম হয়তো কিছু না কিছু রকম ভাবে তদন্ত হয় বা তার কিছু না কিছু রুলস রেগুলেশনস রয়েছে, কিন্তু একটা মেয়েকে করছে করছে সেটা তো আর সিসিটিভি ভাঙার মতো ক্রাইম নয়, সেটা তো আরো অনেক বড় ক্রাইম, অনেক বড় বিশাল ক্রাইম।
হুম হুম হুম
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তখন তাকে কেন আটকানো হয়নি? আমারও প্রশ্ন এটাই, আমারও এটাই প্রশ্ন।
নাকি এদেরকে দিয়ে গ্রাউন্ড লেভেলে অনেক সময় অনেক রকম কাজ করিয়ে নেওয়া যায় বলে, বিশেষত রাজনৈতিক কাজ করিয়ে নেওয়া যায় বলে এদেরকে এইভাবে ছুট দিয়ে রাখা হয়, ছেড়ে রাখা হয়।
সেটা সত্যি আমার পক্ষে বলা সম্ভব না, কারণ আমি এদেরকে দিয়ে কোনোদিন সম্মুখীন হয়নি আর কোনো কাজ করিয়ে দেওয়ার মানসিকতাও রাখিনি। তবে আমি বিশ্বাস রাখি যে এই রকম মানসিকতা তৃণমূল ছাত্র পরিষদের কারোর আছে কি না সন্দেহ হয়। মানে এটা এটা আমার মনে হয় না যে এদেরকে দিয়ে কাজে লাগানো যায় বলে এদেরকে রেখে দেওয়া হয়েছে। এদেরকে রেখে দেওয়ার মূল একটাই কারণ এই দাদাগিরিটা। কলেজ ভোট না হলে এই দাদাগিরি কমবে না, এদের দৌরাত্ম্য কমবে না, এই মনোজিৎ মিশ্রদের বারবারন্ত আরো বাড়বে।
তুমিও তো এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করেছিলে, আরজিকর নিয়ে প্রতিবাদ করেছিলে, করেছিলে বলেই তো তুমি আজকে ব্রাত্য দলে, তাহলে তো তুমিও ভিকটিম।
হ্যাঁ একদমই একদমই। এবং তুমি যে বলছো না যে তুমি জানতে না এদের এরকম দৌরাত্ম্যের কথা, আমি গত সাত আট মাস বা তা সাত আট মাসই ধরো, হ্যাঁ সাত আট মাস ধরে আমি সাসপেন্ডেড পদ থেকে, দলে রয়েছি কিন্তু আমি পদ থেকে সাসপেন্ডেড। এবার তার আগে মনোজিৎ মিশ্রদের আমি যতটুকু জানি যে তারা লিগ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত ছিল এবং তখন তাদের এই মতো অভিপ্রায় বাইরে আসেনি। সাত আট মাস আমি সাসপেন্ডেড, আমি জানি না হঠাৎ করে মতো অভিপ্রায় তারা কিভাবে বাইরে নিয়ে এলো। তা আমার সত্যি আমার পক্ষে জানা সম্ভব নয়। এবং আমি সাসপেন্ডেড হয়েছি কিন্তু করে নয়, আমি সাসপেন্ডেড হয়েছি কিন্তু নয়, আমি এর বিরুদ্ধে কি পন্থা কি উপায় মানুষ ব্যবহার করতে পারে নারী পুরুষ নির্বিশেষে, আমি সেটা দেখানোর জন্য সাসপেন্ডেড। এটা আমার সব থেকে খারাপ লাগার জায়গা। আমি যে শর্ট ফিল্মটা বানিয়েছিলাম সেই শর্ট ফিল্মে কিন্তু কিভাবে আটকানো যায় সেটা তুলে ধরা হয়েছিল, তুলে ধরার চেষ্টা হয়েছিল। আজকে আমি সেই কারণে সাসপেন্ডেড, এটা আমার খারাপ লাগার জায়গা।
গত সাত আট মাসে এই যে চেনা গণ্ডির যে মুখগুলো, মানে যার জন্য তুমি তোমার নীতি নিয়ে, যে নীতিটাকে ভালো লেগেছিল বলে তুমি একটা সময় তৃণমূলে এসেছিলে, TMC তে জয়েন করেছিলে, আজকে তো সাত আট মাসে তার উল্টো দিকের মুখটা তুমি দেখে ফেলেছো। আজকে তোমাকে, তুমি ধরো দলে ফিরে এলে, তোমাকে ফেরানো হলো বা তুমি ফিরে এলে, মেলাতে পারবে নিজেকে এই মতের সঙ্গে, মেলাতে পারবে? আর
আমি হয়তো পদে নেই, তার মানে কি আমি দলটা করছি না? একদমই তো নয়, আমি দলটা তো করছি। আমি এখনো পর্যন্ত দলের হয়েই ভোকাল হচ্ছি, দলের হয়েই তো কথাগুলো বললাম, এখনো পর্যন্ত বললাম। তাহলে আজকে যদি আমি ভুলকে ভুল বলতে পারি, ঠিককে ঠিক বলতে পারি, আমি শিরদাঁড়া সোজা রেখে কথা বলতে পারি, আশা রাখছি আগামী দিনে ওই দলে ফিরে যাওয়ার পরও, মানে দলে নয় পদে ফিরে যাওয়ার পর, দলে আমি আছি, পদে ফিরে যাওয়ার পর যদি যাই তাহলে ওটা থাকবে, আর যদি না যাই তাহলে ওটা থাকবে।
কিন্তু যে মুখগুলোকে, এই যে মনোজিতের মতো মুখগুলোকে তো তুমি চিনে গেলে, তখন যদি তোমাকে তাদের সঙ্গে আবার কাজ করতে দেওয়া হয়, পারবে কাজ করতে?
রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। আজকে monojit Mishra অনেক বারবারন্ত হওয়ার পর, আমি যেহেতু ভগবানে বিশ্বাস করি, আমার সব দর্শককে বিশ্বাস করতে হবে আমি এটা বলছি না, কিন্তু আমি করি তাই জন্য বলছি, কর্মফল না মানুষকে তার শেষটা দেখিয়ে দেয়। মনোজিৎ মিশ্রর এত বারবারন্তর পরই কিন্তু তার এই ঘটনাটা ঘটলো এবং তারপর আজকে তার পরিণতি। ওর কর্মফল কিন্তু ওকে দিনের শেষে কোথায় ওর স্থান সেটাকে দেখিয়ে দিয়েছে। আমি বিশ্বাস রাখি যে কর্মফল, তুমি যাদের কথা বলছো বা আমি যাদের কথা বলেছি, আমি বিশ্বাস রাখি তাদের কর্মফলও একটা সময় তাদেরকে ঠিক জায়গা দেখিয়ে দেবে। আর যদি না দেখায় তাহলে সময় চক্র বলে কিছু আছে বলে আমি বিশ্বাস করি না।
তোমার কাছে আমার আজকে শেষ প্রশ্ন, তুমি একটা খুব খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছো গত বছর। তুমি বললে যে তোমার বেশ কিছু ডিপ ফেক বিকৃত ছবি ছড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ তোমাকে যাতে উঠতে না দেওয়া হয়, তোমাকে যাতে দমিয়ে রাখা হয়। তখন তোমার একজন মেয়ে হিসেবে গা ঘিন ঘিন করেছিল, ভয় লেগেছিল, কি ফিলিংটা কি হয়েছিল? যদি ইন্টারনেটে ছড়িয়ে দেয় কেউ, সেরকম কোনো ভয় কি পেয়েছিলে?
আমি একদম ভয় পাইনি, গা ঘিন ঘিন করেছিল। ভয় আমি কেন পাইনি? আজকে আমার যে ছবিটা ইন্টারনেটে ছড়িয়ে দেবে, আমি বিশ্বাস রাখি সেই ছবিটা তো আমারও নয়। যদি সেই ছবিটা আমারও হতো তাহলে আমি কারোর কনসেন্টে কাউকে কোনো ছবি পাঠিয়েছি, তাহলে সেটা তার দায়বর্তায় না যে সেই সেই ছবিটাকে ছড়িয়ে দেবে। ঠিক যেটা আমাদের সাংসদ মহুয়া মৈত্রের সঙ্গে ঘটেছিল। নিশ্চয়ই তুমি বুঝতে পারছো আমি কোন ছবির কথা বলছি।
ঠিক ঠিক, একদম একদম।